আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা থাকছে অল্প খরচে মধ্যবিত্ত সংসারের বাঁচার উপায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, যারা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছো, লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। তো সকালবেলায় উঠে চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। গ্যাসটা মুছে নিলাম, জানলাটা খুলে দিলাম। আর এখন এই যে বাসনপত্র যা আছে সমস্তগুলো গুছিয়ে নেব। আর এই যে বোতলগুলো আছে, বোতলগুলো আর কি এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। বাসি বাসন যে আছে সেটা আর কি বের করে নিয়েছি মাজার জন্য। আর এখন এই যে এই জায়গাটা ফাঁকা করব, কারণ এখন ঘরটা ঝাড়ু করব সেই জন্য। রাত্রেবেলা যে বাসনগুলো মাজছিলাম সেগুলো সাজাইনি, তো এখন আর কি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। রাত্রেবেলা সরি মানে ভুল হয়েছে, রাত্রেবেলা না, সন্ধ্যাবেলার দিকে আর কি। এগুলো চার বাসন। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যারা দেখা শুরু করেছো, কমেন্ট করতে ভুলে গিয়েছো, একটা ছোট্ট করে কমেন্ট করো আর একটা লাইক করো। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, কারণ তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক আমাকে আরও একটা নতুন ভিডিও করার জন্য উৎসাহিত জাগায়। সেই জন্য কিন্তু এই কথাগুলো বলা। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন আর কি এই যে ঘরটা ঝাড়ু দেব। তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য আমি অনেক কষ্ট করে হলেও কিন্তু তোমাদের জন্য আমি ভিডিও করার চেষ্টা করি, কারণ আমাকেও না ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তার মধ্যে যদি তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পাই, আমার আরও না মোটিভেট হয় ভিডিও করার জন্য, জানো তো। সকালবেলা উঠে হাজব্যান্ড চলে গিয়েছে, পুচকু উঠু মানে উঠে নাই, এখনও উঠবে আর কি। তো তার আগে আমি উঠে পড়েছি, উঠে আর কি সংসারের কাজকর্মের মধ্যে লেগে পড়েছি। আর আজকে আমরা ফকিরকে খাওয়াবো। তো আজকে এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, এটা যাবে শুক্রবারে। তো ফকিরকে খাওয়াবো, কারণ আমরা সব মানে শবে বরাতে তো জানোই সবাই, আমরা মুসলিম যারা আছে কোরআন পড়ায়, তারপরে ফকির খাওয়ায়, তো সেজন্য কিন্তু আমিও ফকির খাওয়াবো। তো কয়েকদিন আগে কিন্তু খাইয়েছিলাম, সেটা হচ্ছে আমার শাশুড়ির কাজের জন্য। আর আজকে যে খাওয়াইছি মানে খাওয়াইছিলাম আর কি, তো সেটা হচ্ছে আমার শবে বারাতের জন্য। তো মধ্যবিত্ত সংসারে কিন্তু অল্প খরচে আমি যেভাবে আর কি নিয়ে যাব আজকের এই মানে কাজকর্মটা, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো খাওয়া দাওয়ার মধ্যেও সেই জিনিসগুলো থাকবে আজকে, তো সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব আর কি।
তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পেয়ে ভালো লাগে সেজন্য আর কি বলা। তো মুরগিটাকে সকালবেলায় বের করা হয়েছে আর কি, হাজব্যান্ড বের করে দিয়েছে, বের করে চলে গিয়েছে। আর ওর খোপড়াটা যে আছে সেটাও আর কি আজকে বের করেছি, জায়গাটা পরিষ্কার করব। আর কালকেই কিন্তু আমি ভিডিও করিনি, এটা কিন্তু তার আগের দিনের, হ্যাঁ সরি মানে কালকে ভিডিও করেছি, তার আগের দিনের ভিডিওটা কিন্তু আমি কালকে দিয়েছি। এটা বৃহস্পতিবারের ভিডিও, যাবে শুক্রবারে। তো চাদর টাদর সমস্ত কিছু ধোয়া বিছিয়েছি, দুইটা চাদরই আর কি। তো এই চাদরটা ভাবলাম বিছিয়ে দিই, ভিতরে চাদরটা একটা আছে তো সেটা কিন্তু ছিঁড়া, তো সেজন্য ভাবলাম এই চাদরটা আর কি বিছিয়ে দিই। আর এদিকে এখন সমস্ত কিছুটা এটা ঘরটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এখন যে মানে বাসি কাপড় জামাগুলো আছে তো সেগুলোই আর কি এখন ভাবলাম বের করে দিই, কারণ আজকে রৌদ্রটা একদম মানে ড্যাম ড্যাম, আর এখনকার ওয়েদারটা কেন জানি একদমই ড্যামই হচ্ছে। তো সেজন্য ভাবলাম যে না, কাপড়গুলো বের করে দিই, হালকা বাতাসে একটু শুকবে আর কি। মুরগিগুলো যে এত অত্যাচার করে কি বলবো, যখনই আর কি ঘুম থেকে উঠবো, হাজব্যান্ড তো সকালবেলা উঠে ভোরবেলা কোনো দিন চলে যায়, কোনো দিন যায় না, তোমরা তো সেটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে আমি শেয়ারই করি আর কি। তো চলে গিয়েছে, তখনই কিন্তু মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। আর এই যে এখন আমি উঠলাম, কাজকর্মের মধ্যে করছি, আর ও আওয়াজ পেয়েছে, ঠিক ও আমার এখানে চলে এসেছে। আর দেখো আমি ঝাড়ুটা বানিয়েছি, বললাম না মধ্যবিত্ত সংসারে সবটাই বুদ্ধি দিয়ে হয়। তো দেখো বুদ্ধি দিয়ে আমি একটু আর কি মানে ঝাড়ুটা বানিয়েছি, সেটা হচ্ছে সুপারির গাছের খোল থাকে না, সে খোল দিয়ে। আমার ভীষণ ভালো লাগে সেই ঝাড়ুগুলো দিয়ে ঝাড়ু করতে, কারণ এই ঝাড়ুগুলো দিয়ে দেখি মারা ঝাড়ু করে আর কি। তো এখানে তো পাওয়া যায় না, আমাদের বাড়ির পিছনে একটা পড়েই ছিল, তো সেটাকে আর কি নিয়ে এসে ওভাবে করে বানিয়েছিলাম। আর দেখো এখানে আমার পুচকুটা উঠেছে, তো কোলে উঠে এখন বসে আছে, সে ঘন ঘন মানে কান্না করছে আর কি। তো প্রায় ও দিন সকালবেলা উঠে ওরকম একটু ঢং করবে, তারপরে ওকে কোলে নিয়ে আদর করিয়ে রেখে তারপরে আর কি আমি কাজের মধ্যে লেগে পড়েছি। তো ওদিকে কিন্তু আমি যে তোমার হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসনপত্র এখনও মাজি নাই, মাজবো ভাবলাম এখন ঘরটা আগে মুছে নেই, কারণ ঘরটা শুকাতেও টাইম লাগবে। আর এই ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম আগে ঘরটা মুছে নেই, তারপরে আর কি বাদবাকি কাজগুলো আছে সেই কাজগুলো করবো আর কি। আর আমার ছেলেকে দেখছো পিছাই ছাড়ছে না, পিছন পিছন ঘুরছে। আমি বললাম যা তো বেটা দেখতো বাইরে কী আছে, তাও যাচ্ছে না। তারপরে এখন বলেছি দেখো কতক্ষণ থেকে বলতেছি, তারপরে এখন আর কি গেল। এখন এই যে আমি বিছানাপাটি কিছুই তুলি নেই, কারণ হচ্ছে ভাবলাম আগে এই কাজগুলো করে নেই, তারপরে আর কি বিছানাটা তুলবো, কারণ এই কাজগুলো করতে অনেকটাই সময় লেগে যায়, সেজন্য বিছানাটা করতে অতটা সময় লাগে না। তাও শীতের দিন একটু হলেও টাইম লাগে, কিন্তু ভাবলাম আগে এই কাজগুলো করে নিই স্টেপ বাই স্টেপ, তারপরে নাহলে আমি বিছানাটা পরে গুছিয়ে নেবো আর কি।
প্ল্যান করলে কাজগুলো করলে না অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সময়ের মধ্যে কাজগুলো কিন্তু আমি শেষ করতে পারবো, কারণ আজকে লোক খাবে। তো কয়টা লোক খাবে সবটাই বলছি। তো দেখো এদিকে ঘর বারান্দা সমস্তটাই মোছা হয়ে গিয়েছে। আর এখানে একটা ব্যাগ রেখেছি, কেন বলো তো? আমার হাজব্যান্ড বারবার ওই যে মানে বাথরুমের ওইখানে যাবে, যেয়ে একদম জুতায় টুতায় পরে আসবে, ওই জায়গাটা এত কাদা কাদা করে। ও হাজব্যান্ড বলতে না, সবাই আর কি, পুচকুটা ওরকমই করে। তো সেজন্য কী বল কী করেছে, ওখানে একটা ব্যাগ রেখে দিয়েছি। কয়দিন তো হাজব্যান্ডের একটা প্যান্ট রেখে দিয়েছিলাম ছিঁড়া, তো প্যান্টটা ধুয়েছি আর কি, তো সেজন্য ব্যাগটা দিয়েছি ওখানে। তো ভাবলাম ব্যাগটা মানে নষ্ট হয়ে যাবে, তারপরে আর কি ব্যাগটা সরিয়ে ওখানে প্যান্টটা রেখে দেবো। তো সেই জন্য ব্যাগটাই আছে আর কি, ওটা মুছে ওখানে আবার বিছিয়ে দিলাম। এখন আর কি বাসনপত্রটা মানে মেজে নেই, এতক্ষণে আমার ঘর দুয়ারটা শুকিয়ে যাবে, আর বাসনটা পরে রেখে দেবো সেজন্য আর কি। তো আজকে আমাদের মানে বাড়িতে ফকির খাবে হচ্ছে তিনজন খেয়েছে আর একজন নিয়ে গিয়েছে, সরি দুইজন নিয়ে গিয়েছে। দুইজন বলতে কি সবাই নিয়ে গিয়েছে, তিনজনই খেয়েছে, তিনজনই নিয়ে গিয়েছে আর কি। তো অল্প অল্প করে খেয়েছে, কারণ ওরা আরও এক জায়গার থেকে খেয়ে এসেছে, সেজন্য খায় নাই। অল্প অল্প করে খেয়েছে আর অল্প অল্প করে নিয়ে গিয়েছে। তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করিনি, কারণ মানে ভালো লাগছিল না ওদের ওদের কাছে আর কি শেয়ার করব। একদিন তো শেয়ার করছিলাম, কিন্তু আজকে এমন তাড়াহুড়ো লেগেছে। তো তিনজনই কিন্তু দুইজন এক জায়গার থেকে এসেছে, একজন আর এক জায়গার থেকে এসেছে। তো দুইজন তো পরে এসেছে, আর একজন যখন এসেছে না, আমার মানে মাথাটা মানে ঘুরে গিয়েছিল, মানে বলতে পারো আমার জাস্ট রান্নাটা খালি কমপ্লিট হয়ে আমি ঘরে আসলাম, তারপরে কিন্তু এসেছিলো। তো ফটাফট করে দিয়ে দিয়েছি না, আর আমার মাথার থেকে মানে সরে গিয়েছে। তো সেজন্য ভাবলাম কি যে যাক, আর আজকে যখন শেয়ার করিনি তাহলে করবোই না, আর দিব না। তো রান্না কী কী করেছিলাম সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। খালি ওদের ওদের থালাটা আর কি দেখাই নেই, আর ওরা টিফিন বাটিতে নিয়ে গিয়েছে সেটাও দেখাই নেই, কারণ একজন আমাদের একটু চেনা পরিচয়ের মধ্যেই আছে, তো সে না বারবার আসা যাওয়া করছিল, তো সেজন্য তার সামনে ভাবছিলাম ক্যামেরাটা বার করব, আরও কেমন একটা লাগে না, তো সেজন্য ভাবলাম না ক্যামেরাটা বার করবো না, তো তোমাদের সাথে আর কি মুখে শেয়ার করে দেবো। কারণ সব জিনিস কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, আর ক্যামেরাবন্দি কিন্তু মানে করতেও হয় না আর কি, কারণ সবটাই একটা ব্যাপার থাকে সব কিছুর মধ্যেই, সেজন্য। এদিকে এখন মা ছেলে বসে পড়েছি চা খেতে। তো আর কি আমার শ্বশুরকে ডাকলাম, তো উনি আসছে না। তারপরে পরে বললাম পরে বললাম আবার, তারপরে এসে আর কি মুখ ধুয়ে চাটা খেলো, মুখটাই ধোয় নাই। তো এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছিলো আর কি, মানে হাঁটাহাঁটি করছিলো সকালবেলা। তারপরে এসে আর কি খেয়েছে অনেকক্ষণ পরে। তারপরে আমি তোমাদের সাথে ভিডিও করি নাই। আর এখন আর কি ঘর মানে ঘরটা তো ঝাড়া হয়ে গিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। এখন আর কি বিছানাটা গুছিয়ে নিলাম আর ম্যাটটা বিছিয়ে দিলাম। সকালবেলায় ঘরটা মুছেছিলাম, এটা বাইরের থেকে আবারও সুন্দরভাবে ঝাড়ু করে নিয়ে আসলাম, মানে ঝেড়ে ঠেড়ে এনে তারপরে আর কি এখন বিছাচ্ছি। আর পুচকুর চেয়ারটা তো তোমরা জানোই, এখন ওই যে ওই জায়গাটায় রেখেছে, কখন কোথায় থাকে কোনো ঠিক ঠিকানা নাই ওর জিনিসপাতির আর কি। এখন এখানে তা কালকে দেখবা টোটোর ঘরে, তো দেখবা ওই বিছানার উপরে, তো কোনো সময় দেখবা ওই ছোটো রুমে, এরকম আর কি।
তো এই ঘরে কাজ টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ভিডিওটা আপলোড দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এত তোমাদের সাথে শেয়ার করি নাই। আর উনুনটা মুছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তোমাদের সাথে আর কি শেয়ার করি নাই। তারপরে এদিকে উনুন মুছেছি, তারপরে এদিকে হাজব্যান্ড চলে এসেছে। হাজব্যান্ড নিয়ে এসেছে মুরগি, তো বলছে গোটাল মুরগিটাই রান্না করবো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই করো আর কি। কারণ হচ্ছে মুরগিটা রান্না করবে, কারণ হচ্ছে তোমার মানে লোকগুলো খাবে, আরও বলছিল নিয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে একটা বড় মুরগি নিয়ে আসো, যদি ওরা খায়া আর ভালো করে যেন নিয়ে যেতেও পারে। তো সেই জন্যই আর কি ওভাবে করে একটা মুরগি আনা হয়েছে। পুচকু মুরগিটার মুরগিটার সাথে আর কি খেলছিল। তারপরে আবার ওরা বাপ বেটা গেল নদীর ওদিকে, ও ওদিকে যেয়ে আবার মুরগিটা তোমার হচ্ছে কাটলো, কেটে এনেছে। আর এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, এখন বেগুনটা মানে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু পাঁপড় ভাজবো আর মাংস করব আর ডাল করব। রান্না কিন্তু এই যে এতটুকুর মধ্যেই আজকে আর কি। বেগুন ভাজা, ডাল, পাঁপড় আর হচ্ছে সালাদ করি নাই। তো হ্যাঁ, বেগুন পোড়াইছি, বেগুন পোড়াইছি কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের বেগুন দুইটা নিয়ে এসেছে, তো হাজব্যান্ডের বেগুন খুবই পছন্দ আর কি, মানে বেগুন পোড়া। তো সেই জন্য বললো আমাকে একটা বেগুন পুড়িয়ে দাও, তারপরে ওকে পুড়িয়ে দিলাম। তো সেই বেগুন পোড়া দিয়ে আর কি আমরা খেয়েছি, মাংস খেয়েছি কিন্তু বেগুন পোড়াটা দিয়ে একটু বেশি খেয়েছি আর কি। বেগুন পোড়া আমার বরের খুব পছন্দ। এদিকে আমার ছেলে পাটা পরিষ্কার করছে মুরগির, আমাকে কি বলছে, মা একটু খিচিক খিচিক করো তো, একটু আমাকে ভিডিও দেখাও। এতটুক বাচ্চার বুদ্ধি। তো তারপরে হাজব্যান্ড ওদিকে ফোনে গল্প করছিল, আর এদিকে ওরা দুজনে আর কি আমার মানে মুরগির মাংসটা ধুয়ে দিল, পাগুলো একটু পরিষ্কার করে দিল। আর এদিকে আমি বসে বসে রান্না করছি আর কি। বাড়িতে হাজব্যান্ড থাকলে অনেকটাই হেল্প করে, আর ও জানে যে আমি একা হাতে এতটাই ম্যানেজ করব, মানে করতে পারবো, তাও ও আর কি ছিল। মুরগিটা কাটাকাটি করে দিল, তারপরে মুরগির পাগুলো পরিষ্কার করে দিল, আর একটু জল ঠল এনে দিল, এদিক ওদিকের কাজ একটু করে দিল, ব্যাস। তো অনেকটাই হেল্প করে দিয়েছে আর কি। ও বাড়িতে থাকে, কারণ আমাদের বাড়িতে কোনো একটু অনুষ্ঠান হলে ওকে আমি থাকতে বলি, কারণ আমার একা হাতে অসম্ভব হয়ে যায় করার, সেজন্য আর কি। তো যত কিছুই হোক না কেন মানে ওরা খেয়েছে আবার নিয়ে গিয়েছে, ধরতে গেলে অনেক লোকেরই খাওয়া দাওয়ার একটা আইটেম হয়েছে আর কি, সেই জন্য। তো দেখো ওদিকে কিন্তু আমার রান্নাটা সুন্দরভাবে হচ্ছে, মাংসটা কষাচ্ছি, আর এদিকে বেগুনটা ফাটিয়ে ফাটিয়ে ওর ভেতরে লঙ্কা আর তোমার হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি, কারণ এভাবে করে পোড়া খেতে বেগুন পোড়া ভীষণ ভালো লাগে। তার আগে কিন্তু তেল দিয়ে সম্পূর্ণ মানে বেগুনটা মাখিয়ে নিয়েছি ভালো করে আগে, তারপরে আর কি এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি কেটে কেটে আর কি। কাকে কাকে বেগুন পোড়া ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট তোমাদের অনেকটাই আমাকে মোটিভেট করে। আর প্লিজ বন্ধুরা, তোমাদের ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজনের কাছেও কিন্তু শেয়ার করে দিও।
আমার চ্যানেলটা আর কি। তো একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করবে আর নতুন আরও একটা ভিডিও করার জন্য। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাহলে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। তো দেখো খাওয়া দাওয়ার মেনুতে কী কী রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর দুটোর সময়।